মধ্য এশিয়ার অনিন্দ্য সুন্দর সুখী সমৃদ্ধ মুসলিম দেশ কিরগিজস্তান। যদি আপনারা কিরগিজস্তানে মাত্র 7 থেকে 15 দিনের মধ্যে, অর্থাৎ 2 সপ্তাহের মধ্যে ভিসা লাভ করে যদি যেতে চান সফলভাবে, অর্থাৎ কোনো ভ্রমণ ভিসা বা ভিজিট ভিসা নয়, সরাসরি কাজের ভিসা, 1 বছর মেয়াদী কাজের ভিসা নিয়ে যদি সফলভাবে কিরগিজস্তানে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব এবং কিরগিজস্তানের ভিসা পেতে, অর্থাৎ জব পারমিট পেতে আপনাকে সুবিধা করে দিব। বিশেষ করে কিরগিজস্তানে যারা এখন যেতে চান তারা কি ধরনের কাজে যেতে পারবেন? কিরগিজস্তানে যদি আপনারা যেতে চান নির্মাণ শ্রমিক হিসেবে যেতে পারবেন, কলকারখানার কাজে যেতে পারবেন, গার্মেন্টস সেক্টরে যেতে পারবেন, সেই সাথে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং ওয়েল্ডার এই কাজগুলোতে যেতে পারবেন, সেই সাথে ড্রাইভিং এবং গ্যারেজের কাজে যেতে পারবেন, কার ওয়াশিং অন্যান্য কাজে আপনারা সংযুক্ত হতে পারেন। এখন যারা ভিসা আবেদন করবেন কিরগিজস্তানের ই-ভিসা লাভ করবেন 7 থেকে 14-15 দিনের মধ্যে। আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং এনআইডি কার্ডের স্ক্যান কপি, সেই সাথে এক কপি ছবি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিসা হওয়ার পরে সম্পূর্ণ লেনদেন করছি, অর্থাৎ ভিসার আগে কোনো প্রকার ফি বা টাকা নিচ্ছি না। যদি এই সুযোগে এই সুবিধায় আপনারা কাগজপত্র জমা করেন তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেখানো নাম্বারও, এবং আমাদের অফিস ভিজিট করুন। আশা করি আপনাদের ভিসা সফলভাবে পাইয়ে কিরগিজস্তান পাঠাতে পারবো। আমাদের হাত ধরেই আপনার বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের ইনফরমেশন বেস ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।